নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বাজার থেকে ইলিশ মাছ এনেছে, তো ইলিশ মাছের মাথা দিয়ে এই kochu shak রান্না করব, সঙ্গে বেগুন দিয়ে ilish macher jhol। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। অনেকটাই তুলে নিয়েছি kochu shak, আর এই দিয়ে হয়ে যাবে। কচু শাকটা তুলে নিয়ে এলাম, এবারে কেটে নিচ্ছি। আজকে বাজার থেকে যে ইলিশ মাছটা এনেছে একটু ছোট সাইজের, যাই হোক সবসময় তো বড় বড় ইলিশ মাছ এনে রান্না করা সম্ভব হয় না, তবে ছোট সাইজ হলেও ইলিশ মাছটা খুব যত্ন সহকারে রান্না করব। আপনারা সঙ্গে থাকুন। পাতার সঙ্গে যে সরু ডাঁটাটা আছে এইটুকু কিন্তু নেব না, এটা ভালো সেদ্ধ হতে চায় না। কচুর ডাঁটিগুলো কেটে নিয়েছি, এবারে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। কচু শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম, আর একা একা রান্না করবো তাই মাছটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ঝটপটে রান্নাটা হয়ে যাবে। মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। মাছটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে মাছের মাথাটা kochu shak করার জন্য আলাদা করে রাখবো। এবারে উনুন জ্বালিয়ে নিচ্ছি।
ইলিশ মাছের কাঁটা হয়, কিন্তু আমার খেতে খুব ভালো লাগে।
ও বাবা, তাই?
হুম।
খাবে তুমি?
হুম।
ঠিক আছে।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব।
মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজার এই তেলের মধ্যে বেগুনটাও হালকা করে ভেজে নিচ্ছি। বেগুনের উপরে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। বেগুনগুলো ভাজা হতে থাক, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা আর এক চামচ মতো গোটা জিরা, একসঙ্গে করে বেটে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বেগুন ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো শুধু গোটা জিরা দিয়ে। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা। জিরাটা একটু ভাজা হয়ে গেলে কেটে রাখা আলুটা দেবো।
আলুর উপরে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। এই অবস্থায় আলুটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এদিকে আলুটাও বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা দেবো। মশলা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার একটুখানি মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। আলুর সঙ্গে মশলা কষে একেবারে তেল ছেড়ে দিয়েছে। আর দেখুন আলুটা অনেকটা রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো বেগুন। বেগুন দিয়ে একটু কষিয়ে নেব। আলু বেগুন মশলা সবকিছু খুব ভালোভাবে কষে গেছে। এবারে ঝোলের জন্য জল দেবো। এবারে বেশ কিছুক্ষণ বড় কোটা পর্যন্ত খুব ভালো করে জাল করে নেব। আর এই ফাঁকে আমি কচু শাকের জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। কচু শাক রান্না করার জন্য জিরা আর আদাটা বেটে নিলাম, এবার নামিয়ে নিচ্ছি। আর এদিকে ঝোলটাও জাল হয়ে গেছে, এবার মাছগুলো দেবো। এবারে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। আর এতে করে ইলিশ মাছের গন্ধটা রান্নায় খুব ভালো থাকবে। আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি।
এবারে কচু শাকটা হালকা করে ভাপিয়ে নিচ্ছি। এর জন্য কড়াইতে দেবো সামান্য একটু জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। একটু মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
দারুণ আসছে কিন্তু কালারটা, না?
হ্যাঁ, আর গন্ধটাও দেখো কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
দারুণ দারুণ।
কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে দেবো একটুখানি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। কচু শাকের মধ্যে যে জল ছিল জলটা ছাড়া করে নিলাম। এবার এদিকে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এক সাইডে তুলে রেখে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। আর ফোড়ন দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর উপরেই দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর দেবো শাকটা। এবারে কচু শাকের উপরে দেবো সামান্য একটু হলুদ আর একটুখানি লবণ। লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম তাই একটু কম করে দেবো। আর কচু শাকের মধ্যে যে জলটা আছে এই জলটা কিন্তু রান্না করে শুকিয়ে নেব।
কচু শাকটা যত রান্না করবো আর একটু একটু করে নাড়াবো তত কিন্তু গলা গলা মতো হয়ে যাবে। কচু শাকে অনেকটা জলই প্রায় শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আদা আর জিরা বাটাটা দেবো। একটু মাঝখানটা ফাঁকা করে দিয়ে দিচ্ছি। এবারে মিশিয়ে নেব। কচু শাকের জলটা শুকিয়ে কচু শাকটা একদম রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। চিনিটা দিয়ে আরো 1 মিনিট রান্না করে নামিয়ে নিচ্ছি। আর দেখুন কচু শাকটা কি সুন্দর গলে গেছে, আর মাছের মাথাটা কিন্তু একেবারে ভেঙে গেছে, কচু শাকের সঙ্গে মিশে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
বাহ, কি দারুণ!
যেমন হয়েছে কচু শাক তেমনি হয়েছে মাছের ঝোল।
একদম।
আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল আর সঙ্গে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, দুটো রান্নাই কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপি দুটো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।